বিআরটিএর পক্ষ থেকে আমরা মোবাইল কোর্ট করছি। আমাদের যে পদক্ষেপগুলো নিয়েছি আমরা আপনাদেরকে বলে থাকি যে আপনারা জানেন ইতিপূর্বে আমাদের সড়ক উপদেষ্টা মহোদয় এবং সড়ক সচিব মহোদয় এবং কঠোরভাবে আমাদের নির্দেশনা দিয়েছেন যে অবৈধ এবং ফিটনেসবিহীন গাড়ি যাতে সড়কে চলাচল করতে না পারে। সেক্ষেত্রে আমরা চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা কিন্তু টিম করেছি, ভিজিলেন্স টিমস করা হয়েছে আমাদের, সেই টিম কাজ করছেন এবং পুলিশ প্রশাসন, লোকাল মালিক, শ্রমিক এবং বিআরটিএ মিলে সকল জেলায় আমাদের টিম গঠন করা হয়েছে, সেই টিম কাজ করছেন। তারপরেও কিছু কিছু গাড়ি চলে আসে ফিটনেসবিহীন। সেই ক্ষেত্রে আমি যেটা অনুরোধ করবো এখানে যে এই গাড়িগুলো কিন্তু চালাচ্ছেন আমাদের কোনো না কোনো শ্রমিক ভাইরা। তো শ্রমিক ফেডারেশনের প্রতি আমার অনুরোধ থাকবে যে ওনারা যদি একটা নির্দেশনা দেন যে ওনাদের যেসব শ্রমিক ভাইরা আছেন যে তারা যদি কোনো ফিটনেসবিহীন বা লক্কর চক্কর গাড়ি কোনো মালিক চালানোর জন্য অনুরোধ করে, তারা যদি সেটা ডিনাই করে, সেই ক্ষেত্রে কিন্তু কাজটা আমাদের জন্য আরও সহজ হয়ে গেল, অনেক গাড়ি কমে যাবে। তদ্রূপভাবে যে বিভিন্ন ব্যানারে আমরা দেখে থাকি যে অনেক সময় সবগুলো নয়, যে আমাদের মালিক সমিতি মহাসচিব মহোদয় যেটা বলেছেন যে অবৈধভাবে ওনাদের অগোচরে কিছু গাড়ি চলে আসে, ফিটনেসবিহীন গাড়ি, লক্ষ চক্কর গাড়ি ঈদের মধ্যে, সেটা যেরকম সত্য, তা তারপরে এই কথাটাও সত্য যে অনেক ব্যানারেও আমরা অনেক গাড়ি পেয়ে যাই, যে ব্যানার ইউজ করে তারা গাড়ি পরিচালনা করছেন, গাড়িটা ফিটনেস নেই। সেক্ষেত্রে আমি মালিক সমিতির মহাসচিবের অনুরোধ করব যে আপনাদের সমিতির পক্ষ থেকে যতগুলো ব্যানার আছেন যারা গাড়ি পরিচালনা করেন তাদেরকে যদি একটু অনুরোধ করেন যে ওনাদের পক্ষ থেকে যে কোনো ধরনের যেসব গাড়ির ফিটনেস নেই বা একটু ত্রুটিপূর্ণ সেই গাড়িগুলো যাতে সড়কে না নামিয়ে আনে, সেটা আমি ওনাদেরকে অনুরোধ করছি। আর বিআরটিএর পক্ষ থেকে আমরা মোবাইল কোর্ট করছি, সামনেও করে থাকবো ইনশাল্লাহ। যে টিমটা করেছি সে টিম কাজ করছে। আর যাত্রী কল্যাণ মহাসচিবের যে একটা দুই নম্বর একটা অনুরোধ ছিল যে আমাদের যে ভিজিলেন্স টিম, সে টিমে ওনারা কাজ করতে চান, আমি ওনাদেরকে welcome জানাচ্ছি। আমাদের সকল জেলার যে টিমগুলো আছে ওনাদের সদস্যরা আমাদের সাথে অবশ্যই থাকবেন এবং কাজ করবেন, মনিটরিং করবেন এবং ওনারা আমাদের সাথে আছেন। ইতিপূর্বে এই টিমে আমাদের মালিক, শ্রমিক, পুলিশ সকল সকলে আছেন। এখন থেকে যাত্রী কল্যাণের ওনারাও আমাদের সাথে থাকতে পারবেন। আর ঈদের পূর্বে এবং ঈদের পরে যে দুর্ঘটনা, যে আমার যে অভিজ্ঞতা, আমরা দেখেছি যে আপনার ঈদের পূর্বে এবং পরে কিছু সিনিয়র ড্রাইভার থাকে যারা খুব ভালো ড্রাইভ করেন রাস্তাঘাটে, বাট ওনারা ছুটি নিয়ে যায়। এটা আমি আমি কয়েক বছরের অ্যানালাইসিস করে দেখলাম যে ঈদের পরে পরে বিশেষ করে ঈদের পরবর্তী যে দুর্ঘটনাগুলো ঘটে, যে দুর্ঘটনাগুলো ঘটে সেগুলোতে দেখা যাচ্ছে যে সেই গাড়িটা যে ড্রাইভার ড্রাইভ করতো সে ড্রাইভার ঈদের পর হয়তো ছুটি নিয়েছে।
তার হেল্পার বা সহযোগী ড্রাইভার গাড়িটা ড্রাইভ করে থাকে এবং রাস্তাঘাট ফাঁকা থাকে, দুর্ঘটনার একটা প্রবণতা বেড়ে যায়। সেক্ষেত্রে আমি অনুরোধ করব শ্রমিক ফেডারেশনের যে আমাদের সভাপতি দুদু ভাই আছেন, যে আপনারা যদি এই বিষয়টা একটু একটু নজরদারিতে রাখেন এবং মালিক সমিতিকেও অনুরোধ করবো যে আপনাদের যে ভ্যানের যে মালিকরা আছেন ওনাদেরকে যদি অনুরোধ করেন যে যারা দক্ষ ড্রাইভার তারা যদি ছুটিতে যায়ও কোনো প্রয়োজনে তাদেরকে ছুটি দিয়ে থাকে, তাহলে অদক্ষ বা হেল্পারের কাছে গাড়িগুলো না দিয়ে যে মোটামুটি ভালো মানের ড্রাইভার যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তাদেরকে যদি ড্রাইভিং গাড়িটা ড্রাইভ করতে দেওয়া হয়, সেক্ষেত্রে আমি মনে করি দুর্ঘটনা অনেকাংশে কমে আসবে। আর আরেকটা বিষয় আমরা লক্ষ্য করে থাকি যে ঈদের পূর্বে ঈদের পূর্বে এবং পরে যে মোটর বাইক, যে অনেকেরই ড্রাইভিং লাইসেন্স থাকে না, অল্প বয়সের বাচ্চারা যারা চোদ্দ পনেরো বছরের বাচ্চা তারাও ড্রাইভ করছে। হ্যাঁ, এবং এটা আসলে হয় কি, ছুটি থাকে, স্কুল কলেজ ছুটি থাকে, অনেকে গ্রামের বাড়িতে বেড়াতে যায় বা শহরে ফাঁকা থাকে, এই সুযোগে অনেক বাচ্চা কাচ্চা বা অনেকে আমি দেখছি এই ড্রাইভটা করে। এটা আপনাদের কাছে অনুরোধ করবো সাংবাদিক ভাইদেরকে, আপনারা একটু সচেতনতা বৃদ্ধি করবেন এবং এই বিষয়গুলো উঠিয়ে ধরবেন যে দুর্ঘটনার কারণ কীভাবে হয়। কারণ ইতিপূর্বে যেসব দুর্ঘটনাগুলো ঘটেছে সেখানে ম্যাক্সিমাম আমি দেখছি মোটরসাইকেল যে দুর্ঘটনা, তাদের ড্রাইভিং লাইসেন্স থাকে না এবং অল্প বয়সের বাচ্চারা এই ড্রাইভটা করে থাকে। কারণ থাকে তার স্কুল ছুটি থাকে, রাস্তাঘাট ফাঁকা থাকে, বাসায় তার না অথবা তার বড় ভাই বা অন্য কারো একটা বাইক আছে, সে সেটা নিয়ে রাস্তা পরিচালনা করতেছে। সে বিষয়টাও আপনারা একটু নিয়ে আসবেন আমি আশা করছি। আর যাত্রী কল্যাণ মহাসচিবের যে অন্য অন্য যে সুপারিশগুলো আছেন সবগুলো সুপারিশের সাথে আমরা একমত, বাকিগুলো আমরা কাজ করার চেষ্টা করব এবং একই সাথে।